আফ্রিকার দেশ ঘানার সরকারের স্কলারশিপ নিয়ে যুক্তরাজ্যে 100 জনেরও বেশি শিক্ষার্থী পড়তে আসেন। কিন্তু যুক্তরাজ্যে এসে এসব শিক্ষার্থী বিপাকে পড়েছেন, কারণ ঘানার সরকার তাদের সব ধরনের ফি পেমেন্ট করার কথা থাকলেও এখন প্রতিশ্রুতিবদ্ধ স্কলারশিপ বা টিউশন ফি প্রদান করছে না। ফলে বিপুল সংখ্যক এসব শিক্ষার্থী ডিপোর্টেশনের ঝুঁকিতে রয়েছেন। তারা এখন ব্রিটিশ সরকারের হস্তক্ষেপ কামনা করছেন। খবরে বলা হয়েছে, ডক্টরের শিক্ষার্থীর প্রতিনিধিত্বকারী দলটি ডাউনিং স্ট্রিটে এবং কিয়ার স্টারমারের কাছে আবেদন করেছেন যাতে তারা ঘানার সরকারকে লাখ লাখ পাউন্ডের টিউশন ফি এবং জীবনযাত্রার অ্যালাউন্সের বকেয়া পরিশোধ করতে রাজি করায়। ছাত্রদের দলের প্রেসিডেন্ট প্রিন্স কমলা বান সহ বানসাহ জানান যে বিশ্ববিদ্যালয়গুলোকে ফি পরিশোধ করতে না পারায় ইতিমধ্যেই কিছু শিক্ষার্থীকে ডিপোর্টেশন করা হয়েছে, অন্যদের হাউজিং থেকে উচ্ছেদ করা হয়েছে এবং অনেকেই বেঁচে থাকার জন্য টাকা ধার করতে বাধ্য হচ্ছেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই শিক্ষার্থীদের বেশিরভাগই এখন মানবেতর জীবনযাপন করছেন। ডাউনিং স্ট্রিটে পাঠানো আবেদনে বলা হয়েছে, তহবিল সংকট এতটাই তীব্র যে বকেয়া ভাড়া পরিশোধ না করায় কিছু স্টুডেন্টকে আদালতে মামলার মুখোমুখি হতে হচ্ছে। বেঁচে থাকার জন্য তারা ফুড ব্যাংকের উপরে নির্ভর করছে। এই ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা ব্রিটেনের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে রয়েছে। এর মধ্যে রয়েছে ইউনিভার্সিটি কলেজ লন্ডন, আবারডিনের Robert Gordon University, Nottingham, Bradford, Warwick, Lincoln এবং লিভারপুলের ইউনিভার্সিটি। এদিকে ঘানার কর্তৃপক্ষ জানিয়েছে, গত জানুয়ারিতে প্রেসিডেন্ট জন মাহামার নতুন প্রশাসন শপথ নেওয়ার পর তারা যুক্তরাজ্যের প্রায় 110টি প্রতিষ্ঠানের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ঋণ খুঁজে পেয়েছে, যার মূল্য আনুমানিক 32 মিলিয়ন পাউন্ড। আকরার Ghana scholarship secretariat registrar Alex Kwaku জানান, যুক্তরাজ্যের নতুন স্কলারশিপের উপরে স্থগিতাদেশ দেওয়ার সময় বিগত প্রশাসন কর্তৃক প্রদত্ত সমস্ত স্কলারশিপের একটি অ্যাসেসমেন্ট অব্যাহত রয়েছে। কিছু ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করা হলে তারা আগেই যে সেই চুক্তি বাতিল করে দেয়। তিনি আরও জানান, ঘানার সরকার যুক্তরাজ্যে পার্টনারশিপের প্রতিষ্ঠানগুলোকে উল্লেখযোগ্য অর্থ প্রদান করেছে। কর্তৃপক্ষ এই সমস্যাগুলো সৌহার্দ্যপূর্ণ সমাধান করতে কাজ করছে বলেও জানিয়েছে তারা। আসম আসম, Runner TV, London.